সাদামাটা খাবারগুলো সবসময় আমার খেতে ভীষণ ভালো লাগে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে এরকম সাদামাটা খাবারগুলো থাকলে আমার আর কোনো কিছুই লাগে না। আমি জমিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Sume Parvin বলছি শেরপুর থেকে। আজকে খুবই সাদামাটা কয়েকটা খাবারের রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে আমি মাছটা হালকা ভেজে নিয়েছি, তারপরে কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরার ফোড়ন দেওয়ার পর কাঁচামরিচ পেস্টটা স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। কাঁচামরিচ পেস্টটা ভেজে আসার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ আর জিরে বাটা দিয়েছি 1 চা চামচ। সবগুলো মশলা কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করেন অবশ্যই, মনে হয় যারা আমার ভিডিও দেখেন, যে আমি কিন্তু বাটা জিরে খাই। বাটা জিরে খেলে হয় কি, তরকারি কিন্তু খুবই টেস্টফুল হয় এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো জিরাটা আপনারা বেটে খাওয়ার চেষ্টা করবেন। এরপর আমি গুঁড়ো মশলা দিয়েছিলাম, গুঁড়ো মশলাই ছিল। কালারের জন্য আমি মরিচের গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু আমি ওইখানে কাঁচামরিচ ইউজ করেছি ঝালের জন্য। আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষিয়ে নেবেন খাবারটা কিন্তু ততটাই টেস্টফুল হবে। আর মশলাটার উপর থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন বুঝবেন মশলাটা আপনার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়েছিলাম আলু আর বেগুন। এখানে দেখতে পাচ্ছেন বেগুনের স্কিনটা কিন্তু আমি ছিলে ফেলে দিয়েছি। বেগুন কিন্তু আমার খুবই প্রিয় একটা সবজি, কিন্তু গরমের মধ্যে আমি বেগুন একদম খেতে পারি না, আমার কাছে কেমন যেন গন্ধ লাগে, তিতা তিতা লাগে তার জন্য। তো আজকে আর কি মনে করলাম একটু বেগুন এরকমভাবে স্কিন ফেলে রান্না করে দেখি। তো এরকমভাবে স্কিন ফেলে রান্না করে যারা খাননি তারা খেয়ে দেখবেন বেশ ভালো লাগে, তরকারিতে অন্যরকম একটা টেস্ট চলে আসে। তো সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য পানি দিয়েছিলাম। পানিটা ফুটে আসার পর আমি দিয়েছিলাম সেই ভেজে রাখা মাছ। যেহেতু মাছটা আমি খুব কড়া করে ভাজিনি তার জন্য একটু আগেই দিয়ে নিয়েছিলাম। তো এরকমভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্টফুল হয়েছিল মাশাআল্লাহ। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম অবস্থায় চুলার জাল নিভিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পর এটা তরকারির ফাইনাল লুক ছিল আর কি। তো এরপর আমি অন্য একটা প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি জিরার ফোড়ন দিয়েছিলাম। জিরাতে একটু ফুটে আসার পর কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়েছিলাম। জিরার ফোড়নটা দিলে হয় কি, খাবারের সুন্দর একটা ফ্লেভার আসে। তো কাঁচামরিচ পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসার পর এইখানে আমি দিয়েছিলাম একটা তেজপাতা। তো তেজপাতাটা দিলে হয় কি, সুন্দর একটা ফ্লেভার আসবে কিন্তু আপনার। এরপর আমি কুমড়ো আর কি কেটে ভালো করে চিপে তারপরে ঝুড়িতে রেখে দিয়েছিলাম যেন পানিটা একদম পড়ে যায় এবং এটা একদম শুকনো হয়ে যায়। পানি থাকলে বড় ভাজিটা নিতে যেতে পারে।
এরপর কালারের জন্য দিয়েছিলাম সামান্য হলুদ গুঁড়ি আর স্বাদ মতো লবণ। মাশাআল্লাহ, এই কুমড়ো ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা যারা কুমড়ো ভাজি পছন্দ করেন না তারা একবারের জন্য হলেও এরকমভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রুটির সাথে খেতে পারেন, গরম ভাতের সাথে খেতে পারেন, ব্রেকফাস্ট অথবা ডিনারে বা লাঞ্চে ভাতের সাথেও খেতে পারেন, খেতে খুবই ভালো হয়। তো এরপর অন্য একটা কড়াই আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা এবার একটু আমি কড়া করে ভেজে নেব, যেহেতু এটা আমি শাক রান্না করব। শাক রান্নার সময় অবশ্যই রসুনটা দিতে হয়, রসুনটা দিলে খেতে বেশ ভালো লাগে। তো এই শাকটা কিন্তু আমি লাগিয়েছিলাম, মানে আমার বাসার সামনে যে বাসার ভিতরে যে জায়গাটা আছে না, সেই জায়গাতে আমার আর কি ওইখানে তো অনেক ঘাস হয়, তো একটা ভাইয়া আর কি সেই ঘাসগুলো পরিষ্কার করে। ওই ভাইয়া বলছিল আর কি যে আপু এখানে তুমি একটু শাক লাগিয়ে দিতে পারো। পরে আর কি বাজার থেকে কয়েকটা বীজ নিয়ে এসে আমি আর কি একটু ছড়িয়ে দিয়েছিলাম, সেইখানে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখান থেকে কিন্তু আমি উঠে নিয়ে এসেছিলাম আর কি, খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, এত ভালো ছিল। তো এখানে সামান্য লবণ দিয়ে আমি কিন্তু শাকটা রান্না করে নিয়েছিলাম, খেতে খুবই ভালো ছিল। মানে কোনো সার নেই, কোনো কিছু নেই, তো একদম নিজের হাতে অর্গানিক, মানে কি বলবো, এত ভালো ছিল শাকটা। এইখানে আমার আরও অনেক শাক আছে, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরকমভাবে শাকটা আমি প্রথমে ঢেকে দিয়েছিলাম, তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে আর শাকটা একদম নেতিয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো এই ছিল আজকের আমার রেসিপি। আশা করি আমার রেসিপিগুলো খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।